অনেক ধন্যবাদ। গতকালকে প্রধান উপদেষ্টা স্যারের সাথে আমাদের যে মিটিং ছিল, ওই মিটিং এ আমি স্যারকে বারবার ইনসিস্ট করছিলাম, স্যার আমাদের প্রবাসী সহযোদ্ধা যারা আছে, ভাইয়েরা আছে, তারা পাসপোর্ট নিয়ে খুব কষ্ট হচ্ছে এবং তারা অনেক হয়রানির শিকার হচ্ছে, এটা বক্তব্যে নিয়ে আসার জন্য। তো যদিও ঐক্য মত সেই প্রোগ্রাম ছিল, সেখানে আমাদের স্যার তিনি প্রধান উপদেষ্টাকে মেনশন করে এটা বলেন যে পাসপোর্ট অফিসে যে পরিমাণ দুর্নীতি, দুর্বৃত্তায়ন, জালিয়াতি, এই এটা আমাদের প্রবাসীরা সাফার করছে, এখানে দ্রুত কাজ করা দরকার, ভেরিফিকেশন নিয়ে কাজ করা দরকার। তো এটা আমরা খুবই বিস্মিত হয়েছি যে গতকালকে সেই হলে আমরা বললাম, সবাই ছিল, সকল রাজনৈতিক দল ছিল, রাজনৈতিক জায়গা থেকে সবাই নিজে নিজে কেউ সংস্কারের পক্ষে কথা বলছিল, কেউ নির্বাচনের পক্ষে কথা বলছিল। সেই জায়গা থেকে আমাদের কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান ভাই, আমজনতা দলের আহ্বায়ক, তিনি প্রবাসী ভাইদের এই বিষয়টা উত্থাপন করেছেন। তো স্যার বলবেন, আর আমি একটু যুক্ত করি, আমাদের এই যে ভেরিফিকেশন বিষয়ে যে সমস্যা, প্রত্যেকটা পুলিশ অফিসার যারা ভেরিফিকেশন দায়িত্বে, তারা এটাকে এই বিষয়ে দুর্নীতিকে একবারে হালাল মনে করত, যে এটা তাদেরকে দিতেই হবে, এরকম একটা ভাব, অথচ ভেরিফিকেশনের জন্য একটা টাকা কিন্তু কেটে রাখতো। তো স্যার বলেন আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই জানেন গতকাল যে মিটিংটা ছিল প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে, সেটা ছিল সংস্কার বিষয়ক একটা বৈঠক। তারেক ভাই যখন আমাকে রিকোয়েস্ট করলেন প্রবাসী ভাইদের ব্যাপারে কিছু কথা বলতে, আমি চিন্তা করলাম যে আম জনতার দল যেহেতু কথা দিয়েছে যে জনগণের দৈনন্দিন সমস্যা নিয়ে তারা কাজ করবে, তাহলে যদিও গতকালকের মিটিংটা এটা প্রসঙ্গে ছিল না, তারপরেও আমি মাননীয় প্রধান উপদেষ্টার অনুমতি নিয়ে আমাদের রাজনৈতিক সংস্কার বিষয়ক কথাবার্তা কিছুটা কমিয়ে সীমিত সময়ের মধ্যে এই পাসপোর্ট প্রসঙ্গটা উত্থাপন করি যে পাসপোর্ট অফিসের বিভিন্ন অনিয়মের কারণে, দুর্নীতির কারণে আমাদের প্রবাসী ভাইরা পাসপোর্ট রিনিউ করতে বা পাসপোর্টের নানা রকম কাজ করতে নানা রকম হয়রানি এবং দীর্ঘসূত্রিতার শিকার হচ্ছে। ধন্যবাদ জানাতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের সকলকে, যারা কালকে আমরা এই পয়েন্টটা তোলার পরে পরেই আজকের মধ্যে তারা একটা ব্যবস্থা নিয়েছেন। এইভাবে যদি বাংলাদেশের প্রতিটা জনসম্পৃক্ত জিনিস, জনহয়রানির বিষয়গুলি আমরা বিভিন্ন স্থান থেকে তুলে ধরি সরকারের কাছে, তাহলে এই সরকার ইতিমধ্যে দেখিয়েছেন যে তারা এগুলি কেয়ার করেন, তারা এগুলি আমলে নেন এবং যতদূর করার তারা করেন। আমরা আমজনতার পক্ষ থেকে জনগণকে কথা দিচ্ছি যে এই ধরনের আপাতত ছোট ছোট কাজ হলেও জনসম্পৃক্ত যে কোনো বিষয়ে আপনারা যদি আমাদের নজরে আনেন, যেখানে আপনারা আপনার হয়রানি হচ্ছে বা আপনি বিপদগ্রস্ত হচ্ছেন, এ আমাদের দল সেখান থেকে আপনাদেরকে উদ্ধার করার জন্য যত রকমের ব্যবস্থা নেওয়া প্রয়োজন আমরা সবই নেওয়ার জন্য সচেষ্ট থাকব। ধন্যবাদ সবাইকে।
আমাদের প্রবাসী ভাইদের।